এখন হলো এ হলো সৌদি খেজুর, এটা হলো বাংলাদেশে এর চাষ হয় কিনা আমি জানতাম না। তারপরে হলো ইউটিউব দেখে আমি এটা উদ্বুদ্ধ হলাম, চারা সংগ্রহ, এই বিচি সংগ্রহ করলাম। সৌদি আরবে যারা হলো হজ করতে গেছে আমাদের এলাকার, তারা বিভিন্ন লোক হলো আমার বিচি দেশে, খেজুর দেশে, তার বিচি সংগ্রহ করে আমার মেয়ের কাছে দিয়েছি, নুসরাতের কাছে। ও হলো ইউটিউব দেখে হলো এইগুলো হলো ইয়ে করেছে, হলো এ জার্মেশন কিভাবে করতে হয়, চারা বের করে আমার কাছে দিয়েছে। দেওয়ার পরে পরবর্তীতে আমি এইগুলো হলো আস্তে আস্তে এই জায়গায় রোপণ করেছি। এ রোপণ করার পদ্ধতি হলো একটু গর্ত খুঁচে নিতে হবে, গর্ত খুঁচে নিয়ে তার ভিতরে হলো একটু সিলেট স্যান্ড এবং হলো প্লাস্টারের বালি, আর হলো বেশি হলো জৈব সার, এইটা গোবর যেটারে বলে, কিংবা জৈব সার যদি কেউ কিছু সারটা দিতে পারে, দিয়ে গর্ত ভরাট করে সুন্দর করে চারাটা রুতে হবে। প্রচুর পরিমাণে বর্ষা যখন হয় তখন চারাটা না রুলি ভালো হয়। তারপরে হলো বিভিন্ন প্রকার পরিচর্যা আছে, একটু পানি দিতে হবে, একটু সার দিতে হবে সময় সময়, তারপরে হলো একটু কীটনাশক দেওয়া লাগবে।
পোকামাকড়ের আক্রমণ কি অনেক বেশি হয়?
হ্যাঁ, পোকামাকড়ের আক্রমণ হয় না, এক ধরনের পোকা আছে আমরা যেটা মাজরা বলি, আর হলো অন্য অন্য এলাকায় কি একটা পোকা, বিটল পোকা বলে অন্য অন্য এলাকায়, যে পোকাটা খেজুর গাছের ব্রেনের ভিতরে ঢুকে ব্রেনটা খাইয়ে নষ্ট করে দেয়। ওই পোকাটার আক্রমণ হয় কিনা দেখতে হবে, ওইটা একটু লক্ষণীয়। মাঝে মধ্যে গাছের আশেপাশে গেলেই বোঝা যায় যে হলো কোথাতে ছিদ্র করে ওই পোকাটা ঢুকতেছে। ওই পোকাটা যদি ঢোকে তাহলে ওই পোকাটা মেরে দেওয়া লাগবে, তা না হলে গাছের ব্রেন খাইয়ে ও নষ্ট করে দেবে।
আপনি মোট প্রথমে কয়টা গাছ লাগাইছিলেন?
প্রথমে আমি 100 মতো গাছ লাগাইছিলাম।
এখন কয়টা আছে?
এখন আছে 45টি। গাছগুলো নষ্ট হয়েছে পরিচর্যা না করার কারণে। আমি অত বুঝতাম না, মনে করলাম দেশি খেজুরের মতো রেখে দিলে হয়তো একসময় এতে ফল দেবে, কিন্তু আসলে তা না, এর একটু পরিচর্যা আছে। এবং সৌদি ভিডিওগুলো আমি দেখিয়েছি, ওখানে যারা হলো বাংলাদেশিরা ওই বাগানে থাকে তারাও প্রচুর পরিমাণে পরিচর্যা করে।
যারা নতুন বাগান করতে যায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, বাগান করুক আর নাই করুক, তাদের হলো পুষ্টি, পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করার জন্যে অন্তত বাড়ির আঙ্গিনায় দুই পাঁচটা গাছ লাগাই রাখুক, তাতে হলো তাদের হলো পারিবারিক পুষ্টি চাহিদাও পূরণ হবে। ওই তো যদি তারা বাণিজ্যিকভাবে করতে চায় করলো। খেজুর অত্যন্ত পুষ্টিকারী ফসল। একজন মানুষের প্রেশার যদি লো হয় তাহলে সে এক গ্লাস দুধের সাথে সাথে এই সম্ভবত মরিয়াম জাতের খেজুর, এইটা এই জাতের খেজুর তিনটে ফেলি দিয়ে এক গ্লাস দুধ খালি, তার হলো সাথে সাথে তার হলো প্রেশারটা মানে নর্মাল হয়ে যাবে। এটা ডাক্তার বলতেছে, আমি না, আমি তো ডাক্তার না, আমি না।
দেশি খেজুর ব্যবসায়ীরা কি আপনার খেজুর নিতে আগ্রহী?
হ্যাঁ, কয়েকজন ইতিমধ্যে আপনাদের আসার সুবাদে কয়েকজন আমার কাছে ফোন করেছে, তারা চারা নেবে, তারা আমার কাছে ফোন করেছে।
খেজুর নিতে আগ্রহী ব্যবসায়ীরা?
খেজুর হলো, খেজুর সম্ভবত দুইজন আসতে পারে বিকালের দিকে। তারা তারা দাম বলেনি, আমি আনুমানিক একটা দাম বলেছি 1000 টাকা।
কেমন দাম বলতেছে তারা?
খেজুরের চারা কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, খেজুরের চারা বিক্রি করব।
এটা কেমন দামে বিক্রি করবেন চারা?
চারা যেটা বীজের চারা সেটা 500 টাকা, আর হলো গাছের থেকে যে বোকটা বেরিয়েছে, অর্থাৎ অফশুট যেটারে বলে, ওর দাম 5,000 টাকা।